মানে এত জায়গা থাকতে ঠিক ওর পাশেই তোকে বসতে হবে।
দেখিস তো ক্রিঞ্জ ব্লগার, দেখিস
না না না, ক্রিঞ্জ ফ্রিঞ্জ না, ওইটা ভুলে যা তুই। মানে জায়গা নেই ওইখান দিয়ে ঢোকার মতো। ও মানে ধাক্কা ধুক্কা দিয়ে ইয়ে দিয়ে কেন দিদির পাশে তো বসতে পারতিস তুই।
ভিউজ পাওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য ওই যে দাদা ভিউজ
একদম ভাট বকিস না বন্ধুরা। ও এখন গায়ক ফায়ক ছেড়ে আমাদের পেটের ভাত মারবে। গান ফান ছেড়ে দিয়েছে, ও গান ছেড়ে দিয়েছে, ও গান ফান ছেড়ে দিয়েছে বন্ধুগণ।
সব রাজুদার
ছেড়ে দিয়ে ও এখন আমাদের মতন আমাদের পেটে ভাত মারবে।
পরোটা
নিজের বিয়ের খাবার নিজের কেমন লাগছে?
খুব ভালো হয়েছে ভাই।
ভেটকি মাছের পাতুরি নিয়ে চলে এসেছি। ওরে বাবারে, আমাকে ছেড়ে একাই শুরু করে দিয়েছো। হ্যাঁ কাকিমা কিন্তু আমার ভিডিওস দেখে, কেমন লাগে? খুব ভালো লাগে। Thank you, thank you, thank you so much.
আমি রোজ দেখবোই।
ভাই এতক্ষণ পরে তুই খাবি? হ্যাঁ। এত চাটলি আমাকে, তাও হলো না, পেটটা ভরলো না। দেখুন মাংসগুলো কিন্তু মারাত্মক নরম, এই লেভেলের সফট, আলুটাও সফট হবে, স্বাভাবিক ব্যাপার। মাটা আরেকটা দাও, আরেকটা দাও, কারণ এটা সুস্মিতাদির নামে আর ওইটা আবিরদার নামে। এত হাসাচ্ছি, তুমি হাসছো না কেন? খাবারের ভেতরে আজকে রয়েছে ফিশ ডায়মন্ড ফ্রাই, তাছাড়া রাধা বল্লভী রয়েছে দেখতে পাচ্ছি আমাদের আবিরদাদের রিসেপশনে, চানা মশলা রয়েছে দেখতে পাচ্ছি, সাথে রয়েছে সাদা ভাত, ক্যাবাত, কাতলা কালিয়া, ওহ জমে গেছে, ভেটকি পাতুরি। আরে এটা তো বিরিয়ানি দাদা। ও বাবা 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 বাবা, দেখবো না দাদা, রাগ হয়েছে তোমার আমার ওপরে? ও হেভি হেভি হেভি। ভালো, আগামী জীবন তোমার খুব ভালো কাটুক তোমাদের।
Thank you, thank you ভাই, thank you. বল ভাই কেমন আছিস? বল ভাই।
কি বাজে ছেলে, কার বিয়েতে এসেছি আমি? পুরো এটা কি?
আয় আয় এদিকে আয়। এই যে বৌদিকে দেখ আগে কেমন লাগছে।
এটা আমার দিদি, এটা হচ্ছে আমার দিদি হয়, আর বৌদি জীবনও হবে না, বুঝছিস?
আমি বলছি বড় হয়ে আমি ঠিক ঠিক।
তাহলে আমি জামাইবাবু হয়ে যাবো তো?
হ্যাঁ হয় যা।
যাইবো হতে পারো, কিন্তু ও দিদি থেকে বৌদি হবে না।
আচ্ছা তুই খাবারটা কেমন খেয়েছিস সেটা বল।
এখনো তো সেরকম কিছু খাইনি কলা।
ও তুই ডিনার করিস নি এখনো?
না করবো তো, যাবো তো।
হ্যাঁ
বাই the way আমরা সব এনজয় করছি আর ফাটে এনজয় করছি তো ভাই।
একদম দাদা।
খুব ভালো, আগামী জীবন তোমার খুব ভালো কাটুক তোমাদের।
Thank you, thank you ভাই, thank you.
বিয়ে হ্যাঁ
Subhajit সত্যি আমার খুব ক্লোজ ভাই, আমি ওর সাথে সবসময় এরকম ইয়ার্কি মারি, ঠিক আছে?
হ্যাঁ, অলওয়েজ অলওয়েজ অলওয়েজ।
কিন্তু এখন যেটা, এটা আমি সিরিয়াসলি বললাম কিন্তু।
আচ্ছা, ও আচ্ছা, এতক্ষণ দিয়েই আর কি মারছিল। বাই the way, এই বিয়ে তো করেছো ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম বিয়ে করে এক্সপিরিয়েন্স কেমন লাগছে তোমার?
বল ভাই। বিয়ে তো জাস্ট করলাম ভাই, এক্সপিরিয়েন্স কি বলবো, ফিল করতে পারছি না আমি এখনো।
মানে করেই আর কি কিছু ফিল করতে পারছো না? এ সুস্মিতা দি কেমন লাগছে? এ সুস্মিতা দি হ্যালো, কেমন লাগছে তোমার বলো এখন বিয়ে ফিয়ে করে?
প্রচুর টায়ার্ড আমি, আর মানে আমি 5 দিন ঘুমাবো, তারপরে কথা বলতে পারবো।
তারপরে সব কথা বলবে।
টায়ার্ড আজকে না।
আর এদিকে সব বিরিয়ানির হাঁড়ি রেডি হচ্ছে, মানে হয়েই গেছে আর কি। আমাকে ছেড়ে একাই শুরু করে দিয়েছো? হ্যাঁ
ধরে বেঁধে নিয়ে এসছে, বুঝেছিস তো?
হ্যাঁ,
ধরে বেঁধে নিয়ে লোকে নিয়ে চলে এসছে, বুঝেছিস তো?
আমি তো,
ডাকতে খুঁজে পাচ্ছিলাম না।
আর তুই আমাকে ছেড়ে দিয়ে কি করে এলি? লজ্জা লাগা দরকার।
ভুলে গেছিলাম ভাই।
মানে এরকম ইলিশ মাছ খাইয়ে দিয়ে আমার মন ফোন রাগ ফাগ বন্ধ করে দেবে, তাই তো? ইলিশ মাছটা হেভি হয়ে যাবে কিন্তু ভাই। হ্যাঁ হেভি হয়ে।
খেতে টেস্টি। এই what is this?
এটা আছে পিস্তল চিবি চিবি। এ ভাই খাসির মাংস তো
তোমাকে রেখেই মেরে দিচ্ছি, কুড়িদাকে রেখে ফুট মেরে দিচ্ছি।
আমাকে রেখেই মেরে দিচ্ছ। হ্যাঁ খাবার নিচ্ছি, দাঁড়া দে গুরু।
তো দাদা তুমি খেয়ে নাও।
ও
কোন কোথাও খেতে যাস আমাদের কথা মনে করিস?
হ্যাঁ, তুমি আমার সঙ্গে থাকলে আমি তোমার কথা মনে করি। আজকে এই ভিডিওতে প্রমাণ আছে, হাতে ধরে খাইয়ে দিয়েছি কলা।
এ তো আজকে ধর আমার হাবড়ায়
এই মনে হয় তোকে দিইনি, আমি তো তোকে দিয়েছি হাতে ধরে খাইয়ে।
হ্যাঁ তুই তো আমার বন্ধু হোস, আর এ তো তোমার শত্রু। খাবারের ভেতরে আজকে রয়েছে ফিশ ডায়মন্ড ফ্রাই, তারপর রাধা বল্লভী রয়েছে দেখতে পাচ্ছি আমাদের আবির দাদের রিসেপশনে, চানা মশলা রয়েছে দেখতে পাচ্ছি, সাথে রয়েছে সাদা ভাত, কে আবার কাতলা কালিয়া, ও জমে গেছে, ভেটকি পাতুরি।
এটা আরো জমে যাবে।
আরে এটা তো বিরিয়ানি দাদা, তা আবার মটন।
মটন বিরিয়ানি
একটু মটন দেখাবে না তোমরা? ও বাবা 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 বাবা, খুব ভালো।
এটা কিন্তু ঝরে ঝরে পড়বে না।
ঝরে ঝরে পড়বে না তাই তো? ঝরে ঝরে পড়ার দরকার নেই, পেটে পড়লেই হবে। আর এদিকে চিকেন কষা, আরে চিকেন কষাটা একটু দেখবো না দাদা, রাগ হয়েছে তোমার আমার ওপরে? ও হেভি হেভি হেভি। এই ভিডিওটা তুমি কালকে বা আজকে রাতে
দেখালে হবে, খেতে হবে তো।
দেখাবো তো আগে, তারপরে তো খাবো। আর এখানে রয়েছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। আর আমাদের আবিরদাদের দেখো কি সুন্দর আধার কার্ড বানিয়েছে আবিরদা আর আমাদের সুস্মিতা দি। মানুষ এরকম মাতাল হয় আমি জীবনে দেখিনি। কেউ বিরিয়ানি নেওয়ার পর আবার ফিশ ফ্রাই খায়, দেখেছিস?
ভাই, ফিশ
যে যেটা ভালো খায় তাকে
না না, তুই
ফ্রাইটা খেয়ে দেখ।
সেটা খেতে দিতে হয়।
একটা কথা বল, স্টার্টার আইটেম মেন কোর্স খাওয়ার পরে নিচ্ছি।
এইরকম কম্বিনেশন হলে গান বেরোয়। ও চাটনি দিয়ে মাংস খায়।
চাটনি দিয়ে
বলেছি চারটে রাধা বল্লভী দিতে, আর একটা কৃষ্ণ বল্লভ নিয়ে প্লেটে নিয়ে যাচ্ছে।
রাধা বল্লভী না না, আমি একটাই নিয়েছি। এই রাধা বল্লভী, রাধা খাবে বল্লভী।
রাধার নামে বল্লভী, তাহলে কৃষ্ণের নামে রাধা বল্লভী আর কৃষ্ণ বল্লভ।
ও খুলছে দেখো একদম ভালো করে, হালকা করে খুলছে, ভারী করে নয়, এটা হালকা করে খোলা।
হালকা করে
আমি কিছু জানি না, আমি কিছুই জানি না।
তুমি কিছু জানো না, সব জানে, ওসব বললো।
ওসব বল্লভ জানে।
ও খাচ্ছিল এইটা,
হ্যাঁ রাধা বল্লভী আর চানা মশলা
আমি বলেছি এভাবে খেলে হবে না, কারণ এখানে তো দিচ্ছে না, নিয়ে খেতে হচ্ছে।
না,
তাহলে এটার সঙ্গে কেন চিকেন খাবি না?
চিকেন খাবে না, রাধা বল্লভী চানা মশলা খাবো।
দাদা বাংলার রাধা বল্লভী ইজ লুচি, লুচির সাথে চানার থেকে চিকেনই তো বেশি ভালো লাগবে।
দেখো তাহলে চিকেন কষা নিতে এসছি, তাহলে চিকেন হালকা করে।
নেই দাও,
বাবা দাদা আবার লেগ পিস রেখেছে, লেগ পিসটা কি করে নেবো এবার?
ছাড়া, পুরো ছাড়া, ছাড়িয়ে দেবো
ছাড়াবো, ছাল ছাড়িয়ে নুন নাকি নাকি সেই তো
না? ছাড়িয়ে দেবো না? না তুই আগে নে, তুই তো নে আগে।
ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া, এইগুলো কে দেবে?
আরে ভাই সব উঠবে না, চলো।
পুরোটা একবারে। এই পেঁয়াজগুলো ভর।
পেট না, পেট না, কুয়ো কুয়ো, ওটা অসুবিধা নেই, হয়ে যাবে।
ধর শশাটা।
যে কোনো ফুড ব্লগার হরে কৃষ্ণ, এবারে আমি বললে মনে হয় পারলাম। হরে কৃষ্ণ হয়ে যাবে।
তোর এই সাইজে আর কোনো ফুড ব্লগার তো নেই।
হ্যাঁ আছে আছে।
হ্যালো, তোকে আমি চিনি না।
হ্যাঁ কেমন খাওয়া দাওয়া করছো?
দারুণ।
দারুণ।
সবে কি কচুরি না? না রাধা বল্লভী, রাধাটাকে খুঁজে পাওয়া যায়।
না, রাধা বল্লভী হেভি হয়েছে। বল বলো,
হ্যাঁ, এটাই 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 খাচ্ছি।
চাটনিটাও ভালো হয়েছে। বল গুরু, ওরে গুরু,
সবে তো শুধু আমার কাটা এখান থেকে
চাটনির পরে ফিশ ফ্রাই শিফট করবো।
বা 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 কি বলবো,
চাটনির পর পনিরের তরকারি শরীরের জন্য হেভি দরকার।
ফিশ ফ্রাই নেওয়ার কি ভিড় দেখো। কেশবদা আর একটা নাও না কেশবদা।
এটা খেয়ে নি, দাঁড়া, তারপর যাবো।
ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে চাটনি খাওয়ার পর দাঁড়িয়ে আছে, ওই যে ওই মেয়েটা চাটনি খাওয়ার পর দাঁড়িয়ে আছে, তো অনেক আগে দিন। এ স্লো, তুই খাসও কি স্লো ভাবে?
শুধু খাই না, করিও স্লো হবে।
কি করিস ভাই?
পায়খানা।
পায়খানা। ভাই ফিশের এই আইটেমটা খেয়েছিস? এই আইটেমটা দারুণ হয়েছে, দেখো ভেতরে ফিশটা পুরো ভর্তি।
আচ্ছা, হ্যাঁ, মলদ্বীপ থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে।
ফিশটা দেখাই, পুরো ভর্তি, দারুণ দারুণ। প্রকাশদা কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছে, নাহলে কেউ ক্যামেরা করে দেওয়ার ছিল না এখানে।
হ্যাঁ, না না, প্লিজ প্লিজ, আমি আছি সবসময়, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই পরের আইটেম
আইটেম খাবো। প্রকাশ তুমি কেমন খাচ্ছ বলো তো?
আমি ভালো খাচ্ছি, একই দিকেই যাচ্ছি আমরা আস্তে আস্তে।
আমরা একই খাচ্ছি না,
আমি শুধু এটা একটুখানি এক্সট্রা ট্রাই করেছি, এটা হেভি হচ্ছে, আর পিস নেবো।
হেভি। সাদা ভাত সব থেকে ফেভারিট আমার, বিরিয়ানির থেকেও ফেভারিট। কাতলা কালিয়া। দাদা গো, এটা গাদা দেখে কাতলা দেবে, বিশ্বাস করো। আহা হা, এই যে গাদা, আর একটা দাও, আর একটা দাও, কারণ এটা সুস্মিতাদির নামে আর ওইটা আবিরদার নামে। এত হাসাচ্ছি, তুমি হাসছো না কেন? বুঝি না আমি, হাসিই না। আর কি মাছি ভাই, দই কাতলাটা যা হয়েছে না, ফাটাফাটি। যারা খাসনি খা ভাই।
বলছি তুমি আজকে ওই কম্বিনেশনটা ট্রাই করো না, বিরিয়ানির সাথে দই কাতলা।
না বিরিয়ানি সাথে দই কাতলা ভালো লাগবে না, কিন্তু দই কাতলাটা ভালো হয়েছে, মারাত্মক হয়েছে অনেস্টলি। দই কাতলাটার সিনটা আমি তুলতে পারিনি বন্ধুরা, শেষ হয়ে গেছে। One of the best item দই কাতলাটা।
কি দই কাতলা তিনটা আমি আর একটা দিচ্ছি, একটু টেস্ট করে দিতে পারো প্লিজ।
এ না না দাদা, তার মানে তোমার ভালো লাগেনি?
হ্যাঁ, ভালো লেগেছে, তুমি খেয়ে দেখো, বলো কেমন হয়েছে আমার।
না আমি তো খুবই ভালো খেয়েছি এটা, রিয়েলি। আমি মানে প্রকাশ খাইনি, এমন লাগছে আমার, কিন্তু ফাটাফাটি লেগেছে।
চিংড়ি কাতলা মাছ খুব ভালো লাগে, তুমি বললে বলে আমার ট্রাই করবো আমার জন্য।
খুব ভালো, একটু মিষ্টি, একটু টক, একটু হালকা, হেভি হয়েছে ভাই। ভেটকি মাছের পাতুরি নিয়ে চলে এসেছি। ওরে বাবারে, গোটা পাতুরি একবারে, আগে চাই ফাটাফাটি। দাদা আমাকে দেখে হাসছে।
হেসে লাভ নেই, আমি এরকমই ব্লগ করি, জমিয়ে খাই আমি। আরে অনেকে দেখায় খায় না, আমি খাই। দেখুন মাংসগুলো কিন্তু মারাত্মক নরম, এই লেভেলের সফট। আলুটাও সফট হবে, স্বাভাবিক ব্যাপার, মাটন এরকম সফট হলে আলুটাও সফট হবে। কি গরম ভাই! এই রে মটন খা। খা কেন খাবি? আমার তো মাথা চিবিয়ে চিবিয়ে খাবি। হেভি খেলাম, হেভি হেভি জমে গেছে। চিকেন চাপ দিয়ে, মাটন বিরিয়ানি দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু আলু দিয়ে জমজমাট খাওয়া দাওয়া। তোমরা যেরম ভাবে মাটন ফাটন দিয়েছো না, সবাইকে যদি এরম ভাবেই দাও তাহলে বলতে হবে অনেক আইটেম এখানে তৈরি করা হয়েছিল, অনেক অনেক জমে গেছে বস, ফাটে গেছে, ফেটে গেছে। খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, খুব। আবিরদার মন ভালো, বিরিয়ানিও ভালো হয়েছে। বলো তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো? একটু পরে করবে। আমি জানি তোমাদের লাইফটা, আমি তোমাদের ক্যাটারিং সার্ভিস করতাম একটা সময়, আমি জানি তোমাদের কষ্টটা কোথায়। এরপরে দেখো চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে। আমি আর খাবো না এগুলো কিচ্ছু, আজকে একটু মেনটেন করলাম, ওই খাসির মাংস খেলে আর কি শর্করা জাতীয় খাদ্য খাবো না এই আর কি। ভাই এতক্ষণ পরে তুই খাবি?
হ্যাঁ,
এত চাটলি আমাকে, তা হলো না, পেটটা ভরলো না, তা বলবে কেন?
তোকে ছেড়ে লাভ নেই, তুই তো
এখন তো ওকে অন্য কাউকে পেয়েই গেছে চাটার জন্য আর কি। যাই হোক, কাকার সিকিউরিটি কাকার এই এটা চলে
দেখবো, চালিয়ে দেখবো, চালিয়ে দেখবো,
চলে কাকু? না না চালিয়ে দেখার দরকার, ফালতু একটা গুলির দাম নষ্ট হবে, ফালতু নষ্ট হবে।
চালিয়ে দেখছি আমি অটোমেটিক।
কেমন খেলি বল? খাচ্ছিস কেন? শুরু করছিস ভাই? এটা যা হয়েছে না ভাই, ভেটকি মাছের পাতুরিটা অসাধারণ। নিজের বিয়ের খাবার নিজের কেমন লাগছে?
খুব ভালো হয়েছে ভাই।
হাতের অবস্থা এরকম কেন?
তুই তো বিনা নিমন্ত্রণে এসেছিস, আমি আমার সাথে
আমি বিনা নিমন্ত্রণ এসেছি, হলো এটা কথা?
বলেছি। শোন, ও ও বলছে, ও
ও জ্যাকেট খুলে
ছি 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 ছি,
আগের দিন বলছে আবির দাদু নিমন্ত্রণ করেছে, যাবো কি করে? আমি বললাম তোকে তুই আমার বাড়ি চলে আসবি, একসাথে ও তো
একসাথে চলে এলাম। মানে এত জায়গা থাকতে ঠিক ওর পাশেই তোকে বসতে হবে।
দেখিস তো ক্রিঞ্জ ব্লগার, দেখিস
না না না, ক্রিঞ্জ ফ্রিঞ্জ না, ওইসব ভুলে যা তুই। মানে জায়গা নেই ওইখান দিয়ে ঢোকার মতো। ও মানে ধাক্কা ধুক্কা দিয়ে ইয়ে দিয়ে, কেন দিদির পাশে তো বসতে পারতিস তুই?
মানে আমি দেখেছি ভিউজ পাওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য ওই যে দাদা ভিউজ
একদম ভাট বকিস না। বন্ধুরা, ও এখন গায়ক ফায়ক ছেড়ে আমাদের পেটের ভাত মারবে। গান ফান ছেড়ে দিয়েছে, ও গান ছেড়ে দিয়েছে, ও গান ফান ছেড়ে দিয়েছে বন্ধুগণ, ছেড়ে দিয়ে ও এখন আমাদের মতন আমাদের পেটে ভাত মারবে।
সব রাজুদার পরোটা খায়,
রাজুদা কেন? রাজুদার পরোটা কি খাবার না? খাবার না কেন?
খাবার ভালো। তুই ভিডিও করবি কেন? খেতে যাবি।
আমি করবো না কেন? আমি ফুড ব্লগার তো, খাবো না কেন? এই কি রে? এই যে আবিরদার মা, কাকিমা কি কি খেলে?
কিচ্ছু না, শুধু বিরিয়ানি একটু খেয়েছি।
হ্যাঁ,
কাকিমা সুগারের পেশেন্ট, কাকিমা সুগারের পেশেন্ট,
সুগারের পেশেন্ট, ঠিক আছে, মিষ্টি খায় না, সেই জন্য আইসক্রিমটা খাচ্ছে।
ও মিষ্টি খাও না তাই আইসক্রিম খাচ্ছ? দেখো যেটা ভালো বোঝো। বয়স তো হয়েছে, বুদ্ধি হয়েছে, Aadhaar card, PAN card, voter card সব হয়েছে। কাকিমা কিন্তু আমার ভিডিওস দেখে, কেমন লাগে? খুব ভালো লাগে।
Thank you, thank you,
Thank you so much.
আমি রোজ দেখবোই, রাত হোক
রোজ দেখো,
আরে আরে আরে,
রাত হোক, শুয়ে শুয়ে হলেও দেখি।
শুয়ে হলেও দেখো।
Thank you. এইখানেই কিন্তু আর কি কোণে আর কি এখানেই জায়গা ছিল বসার, সুন্দর জায়গা করা হয়েছিল। ফুল এসি কিন্তু ব্যাপারটাগুলো পুরো এসি, সুন্দর ব্যবস্থা করেছে আমাদের আবিরদা, খুব ভালো করেছে। আবিরদার বিয়েতে ওসব কেউ দেবে দেবে ওসব ব্যাপার নেই, নিজে নিয়ে খাও, তাই তো, নিজে নিয়ে জমিয়ে খাও, আনলিমিটেড। এবার বুড়ান কি বোরানি নাকি একটা করেছে, দেখি একটু দিন, আপনি ফার্স্ট টাইম খাবো আমি তাহলে। বোরহানি, বোরহানি, চলো বোরহানি, এই যে বোরহানি, বাস বাস বাস, এটা হজম করিয়ে দেবে। ব্যাস আমাদের গাড়ি রেডি, আমাদের টাইমও হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। চলো, অনেকটা রাত হয়ে গেছে।